আসসালামু আলাইকুম, আবারও নিয়ে এলাম একটি নতুন ভিডিও। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়া হবে। আমরা যে বিষয় নিয়ে কথা বলবো আজ সেটা ফেসবুক। ফেসবুকে 99% লোকই জানা না এক আজব সেটিং, তা আমরা এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে কাজে চলে যাওয়া যাক। আমরা প্রথমে ওপেন করে নেব ফেসবুক। এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব। এখানে সেটিং অপশনে ক্লিক করুন। এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করুন। এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আবার এখানে ক্লিক করুন। এখানে your log in এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করুন। এখানে আবার ট্যাব দিন। এখানে আপনার ফেসবুকে কতজন কেউ যদি চালায় তাহলে এখান থেকে দেখতে পারবেন কয়জন আপনার ফেসবুকে চালাচ্ছে। আর ফেসবুকে কেউ চালায়নি, আমি একাই চালাচ্ছি। আমি লগ আউট করবো না, এখান থেকে সোজা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর এখানে প্রাইভেট অ্যান্ড সিকিউর এখানে ক্লিক করুন। প্রাইভেসি অ্যান্ড সিকিউর এখানে ক্লিক করুন। করার পর how to keep your account security, আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত আছে নাকি সেটা আমরা দেখব আজ। এখানে কন্টিনিউতে ক্লিক করুন। এই দুইটো অপশন অন করে দিন। ফেসবুক ইমেল অন করে স্কিপ করুন। আবার স্কিপে টাচ দিন, স্কিপ করুন। এখানে রিভিউ অ্যানাদার, এখানে আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত রয়েছে, সমস্যা নাই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন।